আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। তৌফিক এলাহি আছি আপনাদের সঙ্গে। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। সৌদি আরবে আপনি যদি একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী হয়ে থাকেন এবং আপনি যদি কফিলের নামে ব্যবসা করে থাকেন, তাহলে আপনি এখন চাইলে আপনার এই ব্যবসা প্রতিষ্ঠানটিকে নিজের নামে করতে পারবেন। অর্থাৎ আপনি কফিলের অনুমতি ছাড়া, কফিল ব্যতীত 100% নিজের নামে ব্যবসা প্রতিষ্ঠান ওপেন করতে পারবেন। এটা কিন্তু আমরা অনেকেই জানি, আবার অনেকেই জানি না। অনেক প্রবাসী ভাই আমার ভিডিও দেখে থাকে এবং আমাকে প্রশ্ন করেছে যে ভাই, 100% নিজের নামে কিভাবে ব্যবসা প্রতিষ্ঠান ওপেন করব, কোন ধরনের ব্যবসা প্রতিষ্ঠান আমাদের জন্য ভালো হবে এবং কোন ধরনের ব্যবসা প্রতিষ্ঠানের নিয়ম কানুন সোজা এবং নিয়ম কানুনগুলো কি, এ বিষয়ে কিন্তু অনেকেই আমাকে প্রশ্ন করেছে। তো আমরাও কিন্তু বর্তমানে একেবারে 100% নিজের নামে ব্যবসা প্রতিষ্ঠান ওপেন করার কাজ করতেছি। যদি আপনার প্রয়োজন হয় তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। ভিডিও ডিসক্রিপশনে আমার নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। আপনাদেরকে শর্ত, ক্রাইটেরিয়া, কি কি নিয়ম কানুন, কি কি ডকুমেন্ট রাখবে সবকিছু আপনাদেরকে বলে দিব, কত টাকা খরচ হতে পারে। আপনারা ভিডিও ডিসক্রিপশনে নাম্বার পেয়ে যাবেন, সেই নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। তো আজকের ভিডিওতে আপনাদেরকে নিয়ম কানুনগুলো বুঝিয়ে দিতেছি। আপনারা যদি কফিল ছাড়া 100% নিজের নামে ব্যবসা প্রতিষ্ঠান ওপেন করতে চান, তাহলে কোন ধরনের ব্যবসা প্রতিষ্ঠান আপনাদের জন্য ভালো হবে, কি কি নিয়ম কানুন রয়েছে, কত ধরনের ক্যাটাগরিতে আপনারা ব্যবসা প্রতিষ্ঠান ওপেন করতে পারবেন, সম্পূর্ণ তথ্য আজকের ভিডিওতে পাবেন। ভিডিওটি একটু বড় হতে পারে, তারপরে অনুরোধ করতেছি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে সৌদি আরবের সফল ব্যবসায়ীদের উপকারের জন্য অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দিবেন এবং আমার ফেসবুক পেজ থেকে যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই ফলো করে রাখবেন। তো চলুন বেশি কথা না বলে ভিডিওর মেন যে বিষয় রয়েছে সে বিষয় সম্পর্কে আলোচনা করা যাক। তো যারা সৌদি আরবে সফল ব্যবসায়ী রয়েছে, যারা মনে করতেছেন যে নিজের নামে ব্যবসা প্রতিষ্ঠান ওপেন করবেন, আপনারা চার ক্যাটাগরিতে কিন্তু ব্যবসা প্রতিষ্ঠান ওপেন করতে পারবেন। অর্থাৎ চার ধরনের লাইসেন্স কিন্তু আপনারা তৈরি করতে পারবেন। নাম্বার 1 হচ্ছে আপনারা সার্ভিস ক্যাটাগরি, অর্থাৎ সার্ভিস ক্যাটাগরিতে আপনারা লাইসেন্স করতে পারবেন বা নিজের নামে ব্যবসা প্রতিষ্ঠান ওপেন করতে পারবেন। তো এই সার্ভিস ক্যাটাগরিতে আপনারা মোট অ্যাক্টিভিটিস পাবেন 900 প্লাস, অর্থাৎ 900 প্লাস ধরনের আপনারা ব্যবসা প্রতিষ্ঠান কিন্তু ওপেন করতে পারবেন। আপনারা চাইলে আপনারা একটা লাইসেন্সের উপরে 100টা ব্যবসা প্রতিষ্ঠান ওপেন করতে পারবেন, 200টা চাইলে পারবেন, 50টা চাইলে পারবেন, একটা, দুইটা, 10টা, যে কয়টা মন চাই সে কয়টাই কিন্তু ব্যবসা প্রতিষ্ঠান ওপেন করতে পারবেন। তো এই সার্ভিস ক্যাটাগরি কিন্তু আপনাদের ক্ষেত্রে খুবই খুবই উপকারে আসবে। বেশিরভাগ প্রবাসীরাই কিন্তু এই সার্ভিস ক্যাটাগরিতে কিন্তু ব্যবসা প্রতিষ্ঠান নিজের নামে ওপেন করতেছে। তো সার্ভিস ক্যাটাগরি বিষয়টা একটু কি আমি আপনাদেরকে বুঝিয়ে বলতেছি। যেমন ধরেন কোনো একটা পণ্য আপনি সরাসরি সেল না করে ওটাকে মডিফাই করে তারপর সেল করবেন, অর্থাৎ কোনো একটি পণ্য, যেমন এই পণ্যটা, এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন, এই পণ্যটা আমি সরাসরি সেল করে দিলাম, তাহলে এটা কিন্তু সার্ভিসের আন্ডারে পড়বে না। এই পণ্যটাকে কিন্তু আমি মডিফাই করতে পারবো না। যে পণ্যটা আমি মডিফাই করে বিক্রি করব ওটাই কিন্তু সার্ভিসের আন্ডারে পড়বে। যেমন আপনাদেরকে আমি বলতেছি, যেমন ট্রাভেল এজেন্সি, ট্রাভেল এজেন্সিগুলো কিন্তু আমি মডিফাই করতে পারবো। যে কোনো একটা টিকিট, আমি ভিসা, এগুলো কিন্তু আমি মডিফাই করে দাম দর করে তারপর কিন্তু আমি বিক্রি করতেছি। কিন্তু এটার কিন্তু একটা ফিক্সড প্রাইস রয়েছে, সেই প্রাইসের ভিতরেই কিন্তু আমাদেরকে বিক্রি করতে হয়। তো যে সকল জিনিস আপনি মডিফাই করে বিক্রি করবেন, আরো একটু বুঝিয়ে বলতেছি আপনাদেরকে, যেমন যে কোনো জিনিস হতে পারে, যে কোনো আপনার মেরামতের জিনিস হতে পারে, যেমন আপনি কার ওয়াশ, আপনি মোবাইলের মেকানিক বা এসি মেকানিক বা এসি যে মেরামত করতে হয়, এই কাজগুলো কিন্তু আমরা মডিফাই করে তারপর বিক্রি করি। যেমন সেলুনের কাজটা, সেলুন কি করে আমাদের চুল কাটে, এটাকে কিন্তু মডিফাই করতেছে। তো যে কোনো জিনিস আপনারা যখন মডিফাই করে সেল করবেন, ওটাই কিন্তু সার্ভিসের আন্ডারে পড়বে, আপনারা সরাসরি ওটাকে সেল করবেন না। আরো একটি সহজ করে আপনাদেরকে বুঝিয়ে বলতেছি, যেমন আমরা বাকালাতে যদি একটা রুটি কিনে খাই, এই রুটিটা কিন্তু যারা উৎপাদন করেছে তারা কিন্তু একটা ফিক্সড প্রাইস বলে দিয়েছে যেটা 1 রিয়াল। এটাকে কিন্তু বাকালা যারা বেচতেছে, বিক্রি করতেছে, বাকালার মালিক, তারা কিন্তু এই রুটিটাকে মডিফাই করতেছে না, জাস্ট মাসনা থেকে যেভাবে নিয়ে এসেছে ওইভাবেই সেল করতেছে। তো এটা কিন্তু সার্ভিসের আন্ডারে না। যখন আপনি কোনো একটা জিনিসকে মডিফাই করে বিক্রি করবেন তখনই কিন্তু ওটা সার্ভিসের আন্ডারে যাবে। আমি আরো কিছু আপনাদেরকে সার্ভিসের আন্ডারে যেগুলো রয়েছে একটু বুঝিয়ে বলতেছি, যেমন ট্রাভেল এজেন্সি বলেছি, লন্ড্রি, যে কোনো জিনিস রিপেয়ার করা, যেমন মোবাইল রিপেয়ার বা এসি রিপেয়ার এগুলো করা, বা কার গাড়ির যে মেরামত করে এগুলো কার রিপেয়ার বা কার ওয়াশ বা সেলুন, বা আপনি কোনো একটা বাসা ভাড়া নিলেন, এই বাসাটাকে আবার আরেকজনের কাছে ভাড়া দিলেন, এটাও কিন্তু সার্ভিসের আন্ডারে। বা আপনি কোনো হোটেল ভাড়া নিলেন, এই হোটেলটাকে কিন্তু আপনি আবার আরেকজনের কাছে ভাড়া দিলেন, এটাও সার্ভিসের আন্ডারে। বা আপনি কোনো বুফিয়া খুললেন, এই বুফিয়াটা কিন্তু সার্ভিসের আন্ডারে, কারণ আপনি এখানে কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট আপনি মডিফাই করে তারপর এটাকে সেল করতেছেন। তাহলে আমরা বুঝে নিলাম সার্ভিসের আন্ডারে কয়টা ক্যাটাগরি রয়েছে, 900 প্লাস বিজনেস রয়েছে কিন্তু এই সার্ভিসের আন্ডারে। আপনি এই 900 প্লাস বিজনেসের ভিতরে আপনি 100, 200, 50, একটা, দুইটা, 10টা, যে কয়টা মন চায় আপনি বিজনেস কিন্তু ওপেন করতে পারবেন। আশা করি সার্ভিস সম্পর্কে আপনাদের ধারণা হয়ে গেছে। এরপর 2 নম্বর যে ক্যাটাগরিটি রয়েছে সেটা হচ্ছে ম্যানুফ্যাকচারিং বা ফ্যাক্টরি ক্যাটাগরি। তো এই ম্যানুফ্যাকচারিং বা ফ্যাক্টরি ক্যাটাগরির ভিতরে মোট অ্যাক্টিভিটিস রয়েছে 1000 প্লাস, অর্থাৎ 1000-এর উপরে রয়েছে, 1200 থেকে 1300 এরকম ক্যাটাগরি আছে। তবে 1000-এর উপরে কিন্তু আপনারা ক্যাটাগরি পাবেন এই ফ্যাক্টরি বা ম্যানুফ্যাকচারিং এর আন্ডারে। অ্যান্ড ফ্যাক্টরির যে বিজনেসগুলো, এটা হচ্ছে কি, আপনি যে বিজনেসটা ওপেন করবেন সেটা ফ্যাক্টরি বা ম্যানুফ্যাকচারিং এর আন্ডারে যদি নিতে চান তাহলে এটা হচ্ছে উৎপাদন করতে হবে।
অর্থাৎ এই প্রোডাক্টটা যে ফ্যাক্টরিতে বানাইছে ওই ফ্যাক্টরি বা ম্যানুফ্যাকচারিং এর ক্যাটাগরির আন্ডারে কিন্তু পড়েছে। অর্থাৎ যেখানে উৎপাদন হবে, কোনো প্রোডাক্ট উৎপাদন হবে, এরকম ফ্যাক্টরি যদি আপনি ওপেন করতে চান তাহলে সেটা ফ্যাক্টরি ক্যাটাগরি বা ম্যানুফ্যাকচারিং এর ক্যাটাগরির ভিতরে কিন্তু পড়বে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো এখানে একটা সুবিধা আছে, যদি আপনি কোনো ফ্যাক্টরি ওপেন করেন আপনার নিজের নামে, তাহলে এখানে একটা সুবিধা হচ্ছে, এখানে আপনি 100 জন কর্মী রাখেন বা 200 জন কর্মী রাখেন বা 300 জন কর্মী রাখেন, প্রত্যেকের মক্তবামেল কিন্তু 100 রিয়াল আসবে। কখনোই কিন্তু কারো মক্তবামেল 9600 রিয়াল আসবে না। আপনি যতগুলো কর্মী রাখেন না কেন ফ্যাক্টরিতে, প্রত্যেকের মক্তবামেল মাত্র 100 রিয়াল আসবে। বাকি নিয়মগুলো একই রকম। জাওয়াজাত ফি 650 রিয়াল, আপনার তামিন রয়েছে, হাবি জাবি মক্তব খরচ, এগুলো মিলে ঝিলে দেখা গেল 1100, 1200 বা 1500 রিয়ালের ভিতরে আপনি একটা কর্মীর কিন্তু ইকামা বানাতে পারবেন। এখানে কোনো কফিল ফায়দা লাগতেছে না, কোনো কিছু লাগতেছে না, কারণ আপনার নিজস্ব প্রতিষ্ঠান, আপনি নিজে মালিক, তাদের কফিল আপনি নিজে, অন্য কেউ না। নতুন করে সৌদি যে আপনাকে এখানে ঢুকাতে হবে, রাখতে হবে, এরকম না। তাহলে এই ম্যানুফ্যাকচারিং বা ফ্যাক্টরির আন্ডারে আপনি 1000 প্লাস ক্যাটাগরি পাচ্ছেন। এখানে যতজনই কর্মী থাকুক না কেন আপনি কিন্তু এখানে 100 রিয়াল মক্তবামিল দিয়ে ইকামা কিন্তু বানাতে পারতেছেন। তো ম্যানুফ্যাকচারিং বা ফ্যাক্টরির আন্ডারে কোনগুলো, যে প্রত্যেকটা জিনিসই, যে জিনিসগুলো উৎপাদন করা হয়, যেমন আমি যদি এই মাউসটাকে যেখান থেকে উৎপাদন করা হয়েছে, যে ফ্যাক্টরি থেকে, ওটা ফ্যাক্টরির আন্ডারে। আপনি যদি বিস্কুটের ফ্যাক্টরি দিতে চান, বেকারি দিতে চান, তাহলে বেকারিটা হচ্ছে ফ্যাক্টরির আন্ডারে, ম্যানুফ্যাকচারিং। আশা করি বুঝতে পেরেছেন। যে কোনো জিনিস উৎপাদন করা হচ্ছে ওটাই কিন্তু ম্যানুফ্যাকচারিং বা ফ্যাক্টরি ক্যাটাগরির আন্ডারে কিন্তু পড়তেছে। এবং নাম্বার 3 হচ্ছে এগ্রিকালচার বা কৃষি ক্যাটাগরি। তো এই এগ্রিকালচার বা কৃষি ক্যাটাগরিতে আপনি 60 প্লাস, অর্থাৎ 60 থেকে 80টা এরকম কিন্তু আপনি অ্যাক্টিভিটিস পাবেন। তো এই এগ্রিকালচারাল বা কৃষি সম্পর্কে আজকের ভিডিওতে আপনাদেরকে কোনো প্রকার ধারণা দিব না। তো নাম্বার 4 হচ্ছে ট্রেডিং ক্যাটাগরি। ট্রেডিং ক্যাটাগরিটি একটু ভালো করে আপনাদেরকে বুঝিয়ে বলতেছি। সেম সেম আমি যে প্রথমে আপনাদেরকে বলেছি সার্ভিস ক্যাটাগরি, এই সার্ভিস ক্যাটাগরির বিপরীতে কিন্তু হচ্ছে এই ট্রেডিং ক্যাটাগরি। ট্রেডিং ক্যাটাগরিটি হচ্ছে কি, আপনি কোনো একটা জিনিসকে সরাসরি সেল করবেন, কোনো মডিফাই করা যাবে না। সরাসরি যে উৎপাদন করেছে, উৎপাদনের জায়গা থেকে যে জিনিসটা আসবে ওটাকে আপনি সরাসরি সেল করবেন, এটাই কিন্তু ট্রেডিং এর আন্ডারে পড়তেছে। যেমন এটাকে আমি বলি, এই যে আমার কাছে যে ওয়াকি টকিটা দেখতেছেন, এটা যেভাবে ফ্যাক্টরি থেকে তৈরি হয়ে এসেছে সেভাবেই আমি কিন্তু এটাকে সেল করব। তাহলে এটার আন্ডারে কোনটা পড়তেছে? যেমন মোবাইলের দোকান পড়তে পারে, কারণ মোবাইলগুলো ফ্যাক্টরি থেকে যেভাবে তৈরি হয়ে আসে মোবাইলের দোকান থেকে কিন্তু ওইভাবেই বিক্রি করা হয়, কোনো মডিফাই করা হয় না। আবার মোবাইলের মেকানিক যেটা আছে ওইটা কিন্তু আবার সার্ভিসের আন্ডারে পড়তেছে। কিন্তু মোবাইলের যে দোকানটা রয়েছে বা আপনি যেগুলো মোবাইলের কেচিং কাভার যে জিনিসগুলো বিক্রি করবেন, এগুলো কিন্তু আপনার ট্রেডিং এর আন্ডারে পড়তেছে।
কিন্তু যখনই আপনি মোবাইলের মেকানিক্যাল কোনো দোকান থাকবে তখন এটা কিন্তু সার্ভিসের আন্ডারে পড়তেছে। যেমন ধরেন বাকালা, বাকালাতে বিভিন্ন দুধ আসে কোম্পানির, ওই দুধগুলো কিন্তু বাকালা মডিফাই করে না, সরাসরি বাকালা কিন্তু বিক্রি করতেছে, যার কারণে বাকালাটা যে ক্যাটাগরির আন্ডারে পড়বে সেটা হচ্ছে ট্রেডিং। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন সার্ভিস এবং ট্রেডিং এর আন্ডারে কোনগুলো রয়েছে, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এখন কথা হচ্ছে এই যে চার ধরনের ক্যাটাগরির কথা বললাম, এটার ভিতরে সবচাইতে সুবিধা কোনটা? শুরুতে আমি বলেছি সার্ভিস ক্যাটাগরি যে আছে, প্রথমে যে ক্যাটাগরিটা বলেছে এই ক্যাটাগরিতে কিন্তু আপনি সবচাইতে সুবিধা পাবেন এবং এই ক্যাটাগরিতে কিন্তু সবচাইতে বেশি প্রবাসীরা এই ক্যাটাগরিতে কিন্তু নিজের নামে বিজনেস ওপেন করতেছে। এখন এই যে চারটা ক্যাটাগরির কথা বললাম, এই চারটার ভিতরে প্রথম তিনটা সার্ভিস ক্যাটাগরি, ম্যানুফ্যাকচারিং বা ফ্যাক্টরি ক্যাটাগরি অথবা কৃষি বা এগ্রিকালচার ক্যাটাগরি, এই তিন ক্যাটাগরিতে যদি আপনি লাইসেন্স করতে চান, অর্থাৎ নিজের নামে ব্যবসা প্রতিষ্ঠান ওপেন করতে চান, তাহলে মিনিমাম 25 থেকে 30 দিনের ভিতরেই কিন্তু আপনি এই লাইসেন্সটা করে নিতে পারবেন বা নিজের নামে ব্যবসা প্রতিষ্ঠান ওপেন করতে পারবেন। নিজের নামে ব্যবসা প্রতিষ্ঠান ওপেন করবেন, সেখানে আপনি কাফালা হবেন, কাফালা হলেই আপনি নিজে মালিক, আপনি নিজে পরিচালনা করবেন, আপনার নিজের ইকামা নিজে বানাবেন, এখানে আপনি কর্মী কাফালা করবেন, এখান থেকে ভিসা তুলে আপনি দেশে পাঠিয়ে সেখান থেকে লোক আনবেন, সবকিছুই আপনি নিজে করতে পারবেন। কারো মাধ্যমের প্রয়োজন হবে না, কোনো কফিলেরও প্রয়োজন হবে না, নিজের কফিল আপনি নিজে, এবং আপনার ফ্যামিলির যদি কেউ সৌদি আরবে থাকে তাদেরকেও আপনি কিন্তু এখানে কাফালা করাতে পারবেন, অর্থাৎ তাদেরকেও কিন্তু এই আপনার বিজনেসের ভিতরে কিন্তু ঢোকাতে পারবেন। আপনি বিজনেসের আন্ডারে আপনার ফ্যামিলির ইকামা কিন্তু আপনি নিজেই বানাতে পারবেন। তো এটা গেল এই তিনটা। এবং 4 নম্বরে যেটা বললাম ট্রেডিং ক্যাটাগরি, এখানে কিন্তু একটা কথা রয়েছে, এখানে বেশ কিছু নিয়মকানুন রয়েছে। তো এই নিয়মকানুন যদি এখন আমি বলতে চাই তাহলে ভিডিওটা একটু লম্বা হয়ে যাবে, তাই আমি পরবর্তী একটি ভিডিওতে এই ট্রেডিং ক্যাটাগরি অন্যদের চাইতে যে আলাদা এটা আপনাদেরকে একটু বুঝিয়ে বলার চেষ্টা করব পরবর্তীতে। এখন অনেকেই প্রশ্ন করে যে ভাই নিজের নামে ব্যবসা প্রতিষ্ঠান এটা কিভাবে সম্ভব, মানে এটা সৌদিরা কিভাবে দিচ্ছে, এটা কি সরাসরি কি আমাদের সৌদি আরবে একটি ব্যবসা প্রতিষ্ঠান ওপেন করতেছি নাকি এটা অন্য কোনো মাধ্যম? এটা কিন্তু অনেকেই বুঝতে পারে না। বিষয়টা আমি একটু ক্লিয়ার করে বলতেছি আপনাদেরকে। যেমন ধরেন এই জিনিসগুলো বাংলাদেশ বলেন, পাকিস্তান বলেন, ইন্ডিয়া বলেন বা আরব কান্ট্রির অন্য কোনো দেশ বলেন, সেখান থেকে একটা ব্যবসা প্রতিষ্ঠান দেখিয়ে সৌদি আরবে একটি ব্রাঞ্চ ওপেন করতে হয়। এই ব্রাঞ্চের মালিক আপনি, এবং বাংলাদেশে যে একটি ব্যবসা প্রতিষ্ঠান আপনি দেখিয়েছেন ওই ব্যবসা প্রতিষ্ঠানের মালিক হচ্ছেন আপনি, এবং সাথে সাথে এই ব্রাঞ্চের মালিক আপনি। তাহলে তখন এটাকে একটা ব্যবসা প্রতিষ্ঠান বলা হচ্ছে। কিন্তু সরাসরি কিন্তু সৌদি আরবের যে ব্যবসা প্রতিষ্ঠান দিয়েছেন এটা কিন্তু বাংলাদেশে যে আপনার মেইন কোম্পানি আছে ওটার একটা ব্রাঞ্চ, ওই ব্রাঞ্চের আন্ডারে আপনি কাফালা হলেন, আপনি আরো কর্মী নিয়ে আসলেন, আপনি বিজনেস করতেছেন। সরাসরি এটা কিন্তু একটা কোম্পানি না, বাংলাদেশের কোম্পানি আছে আপনার, ওই কোম্পানিটাকে আপনি সৌদি আরবে একটি ব্রাঞ্চ করলেন, একটি শাখা খুললেন। যেমন ধরেন বাংলাদেশে অনেক ব্যাংক আছে, এই ব্যাংকের কিন্তু জায়গায় জায়গায় বিভিন্ন শাখা আছে, সেম সিস্টেম। ওই ব্যাংক চাইলে সৌদি আরবে এসে একটি ব্যাংক ওপেন করতে পারবে, সেই ব্যাংকের এটা একটা শাখা। আমি জাস্ট এটা আপনাদেরকে বুঝাইলাম। তো এই লাইসেন্সগুলো বা এই যে নিজের নামে ব্যবসা প্রতিষ্ঠান আপনি ওপেন করতেছেন, এটা কিন্তু আমরা এভাবেই আপনাদেরকে করে দিব। অর্থাৎ বাংলাদেশে কাগজপাতি দিয়ে আপনাদের একটি ব্যবসা প্রতিষ্ঠান দাঁড় করাবো, ওই ব্যবসা প্রতিষ্ঠানের আন্ডারে সৌদি আরবে আপনাদের নামে একটি ব্রাঞ্চ ওপেন করে দিব, ওই ব্রাঞ্চের ভিতরে আপনি কাফালা হবেন। অর্থাৎ এখানে সৌদি আরবের যে সকল কাগজপাতি আছে, নিয়মকানুন আছে, ওগুলো মেনেই কিন্তু আপনাদেরকে এটা ওপেন করতে হবে। অর্থাৎ তাহলে আমরা বুঝে নিলাম সৌদি আরবে যে ব্যবসা প্রতিষ্ঠান আপনাদেরকে ওপেন করা হচ্ছে, এটা সাধারণত অন্য কোনো দেশে আপনার একটা ব্যবসা প্রতিষ্ঠান আছে, ওইটার ব্রাঞ্চ, ওইটার শাখা এখানে ওপেন করা হচ্ছে। এটাই হচ্ছে জাস্ট, এটাই হচ্ছে নিয়ম। এখন অনেকেই প্রশ্ন করে কত টাকা খরচ হতে পারে। তো খরচের বিষয় আমার ভিডিও ডিসক্রিপশনে নাম্বার রয়েছে, আমার সাথে যোগাযোগ করবেন, আমি বলে দিব। তবে এখন বর্তমানে ওপেন করতে কত লাগবে সেটা আমি আপনাদেরকে বিস্তারিত সরাসরি কথা বলে বা আমাদের সাথে কনফারেন্সে কথা বলে আমরা এটা ফাইনাল করে দিব। আর বছর বছর যে খরচটা যায়, আপনারা যদি সার্ভিস ক্যাটাগরিতে যদি বিজনেস খুলতে চান, তাহলে বছর বছর সরকারিভাবে আপনি একটা প্রতিষ্ঠান ওপেন করেন বা দুইটা ওপেন করেন বা তিনটা ওপেন করেন, কোনো সমস্যা নেই। আপনার সার্ভিস ক্যাটাগরির আন্ডারে যদি একটা ব্যবসা প্রতিষ্ঠান ওপেন করার পর ওখানে যদি বিভিন্ন সাব ব্রাঞ্চ ওপেন করেন, যতগুলোই করেন না কেন আপনাকে 62,000 টাকা সরকারিভাবে দিতে হবে। তো এটা হচ্ছে বছর বছর। আপনার এখানে 10 জন আমেল থাকুক, 20 জন থাকুক, বা আপনার ফ্যামিলি থাকুক বা আপনি থাকুক, এইটার আলাদা খরচ। শুধুমাত্র সরকারিভাবে 62,000 টাকা বছর বছর সরকারকে, অর্থাৎ সরকারি খাতে দিতে হবে। বাকিটা ইকামা খরচ আপনার, আপনি কাফালা হয়েছেন কাফালা খরচ আপনার, কুয়া খরচ বা আপনার যে সিজিল তিজারে বানাতে হবে এগুলো খরচ, সবকিছু খরচ কিন্তু আপনাকে বহন করতে হবে। কিন্তু বছর বছর যে খরচটা দিতে হবে সেটা মাত্র 62,000 রিয়াল সরকারিভাবে জমা দিতে হবে। তো আরো বিস্তারিত তথ্য ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে বলার চেষ্টা করব, এবং যদি কেউ বুঝতে না পারেন আমার ভিডিও ডিসক্রিপশনে নাম্বার দেওয়া রয়েছে, সেই নাম্বারে ফোন করবেন, সরাসরি কথা বলবেন, আপনাদেরকে আরো বিস্তারিত বুঝিয়ে বলার চেষ্টা করব। তো যারাই নিজের নামে বিজনেস ওপেন করতে চাচ্ছেন, কফিলের প্যারা থেকে মুক্ত হতে চাচ্ছেন, আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমি ছাড়াও অনেকেই রয়েছে আপনাদেরকে নিজের নামে ব্যবসা প্রতিষ্ঠান ওপেন করে দিতে পারবে, তাদের সঙ্গেও আপনারা যোগাযোগ করে এই কাজগুলো করতে পারবেন। তো যারাই এই কাজে আগ্রহী রয়েছেন অতি শীঘ্রই আমাদের সঙ্গে যোগাযোগ করেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।